মাত্র দশ মিনিটে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো লঙ্কার আচার। আর এই লঙ্কার আচার তোমরা রুটি, পরোটা অথবা ডাল ভাত কিংবা আলু সিদ্ধ ভাতের সাথে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। আর যারা আমার মতো লঙ্কা খেতে পছন্দ করো তারা তো অবশ্যই এটা বানাবে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তো এখানে তোমরা যেমন লঙ্কা পারবে সেরকম লঙ্কা নিয়ে নিতে পারবে, যেগুলো মোটা হয় সেগুলোও হতে পারে অথবা ছোট ছোট, সরু সরু, লম্বা লম্বা, যেটা তোমাদের ইচ্ছা। তো প্রথমে আমি লঙ্কাটাকে বোটাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে লঙ্কাটাকে মুছে নিয়েছি। আর এরপর আমি লঙ্কাটাকে গ্রেট করে নেব। লঙ্কাটাকে গ্রেট করে নিলে তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর গ্রেট যদি না করো তোমরা তাহলে লঙ্কাটাকে কাঁচির সাহায্যে ছোটো ছোটো কুচি কুচিও করে নিতে পারো অথবা লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়েও নিতে পারো। আর এইভাবে যদি তোমরা করো তাহলে একদম দু মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, আর হাতেও একদম লাগবে না। তো এই যে দেখো, লঙ্কাটা একদম ভালো মতন করে গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি লঙ্কাটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। লঙ্কাটা নেওয়া হয়ে গেলে এরপর আমি একটা মশলা বানাবো। মশলাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় চামচের মতন মৌরি। এরপর আমি নিয়ে নেব এক চামচের মতন মেথি। এরপর নিচ্ছি এখানে দু চামচের মতন কালো সর্ষে, আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতন কালো জিরে। এরপর আমি দু মিনিটের মতন এটাকে একটু রোস্ট করে নেব। দু মিনিটের মতন রোস্ট করা হয়ে গেলে তারপর এটাকে ঠান্ডা করে এটাকে ভালো মতন একটু গুঁড়ো করে নেব। এটা একদম মিহিন গুঁড়ো করব না, এটা হালকা হালকা দানা দানা থাকবে সেরকমভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি এই দিকে একটা প্যানের মধ্যে নিয়ে নেব প্রায় পঞ্চাশ গ্রামের মতন সর্ষের তেল। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন হিং, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় চামচের মতন লঙ্কার গুঁড়ো। এখানে যদি বেশি ঝাল খেতে না চাও তাহলে তোমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই সব কিছুকে একটু নাড়িয়ে নেব। তারপর এই তেলটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি যেই মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো লঙ্কার মধ্যে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চামচের মতো লবণ দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো ভিনেগার। তো এখানে আমি তিন চামচের মতন ভিনেগার দিচ্ছি। ভিনেগার না থাকলে তোমরা একটু বেশি করে লেবুর রসও ওর মধ্যে দিয়ে দিতে পারো। আর ভিনেগারটা দিলে তাহলে অনেক দিন পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। তো এরপর আমি লঙ্কাটাকে ভালো করে এই সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেলে এরপর ঠান্ডা করা তেলটা ওর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটার মধ্যে দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা আর তেলটা একসাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে তো এই যে দেখো আমাদের লঙ্কার আচার কিন্তু তৈরি হয়ে গেছে।
এরপর একটা কাচের বোতলের মধ্যে যেন কোনো রকম কোনো জল টল না থাকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে শুকিয়ে তারপর কাচের জারের মধ্যে লঙ্কার আচারটাকে ভরে রাখবে, তাহলে অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবে। তো এই যে দেখো আমাদের লঙ্কার আচার একদম রেডি। তো রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকের মতন তাহলে টাটা।